আজকের ভিডিওটা এমন একটা ভিডিও, যারা হচ্ছে র্যাঙ্ক র্যাঙ্ক পোস্ট করেন স্কোয়াডে, মানে ডোবাস স্কোয়াডে বা স্কোয়াডে র্যাঙ্ক পোস্ট করেন, সবগুলো টিমমেট মারা গেলে যখন আপনি রিভাইভ অপশন যে ফ্রিজের ফ্রি রিভাইভ কিনেন, তো তারা যখন চারটা এনিমি সামনে পড়বেন তখন কীভাবে বাঁচতে হবে আমি আজকে ফুললি ফুল দেখাই দিব। তো এটা দেখতে তো পারতেছেন, প্রথমে একটা লঞ্চ পেয়ার মেরা দিছি, কিন্তু আমার টিমের কিন্তু বাঁচানো জরুরি, যেভাবে হোক বাঁচাইতে হবে। তো প্রথমে লঞ্চ প্যাড মেরা নিছি, তারপর এখানে চলে যায়। তো এখানে একে একে করে আসবে, আমি একে একে ফাইট করবো, কিন্তু মারতে পারি না একটা। অলরেডি কিন্তু আমার রিভাইভ অপশন প্রায় হয়েই যাবে, আর একটুর জন্য আছে। আমি কি রিভাইভ অপশনটা করতে পারবো কিনা আপনার কমেন্টে জানায় দিয়েন। যারা ভিডিওটাকে শেয়ার করেন নাই সবাই ভিডিওটাকে শেয়ার করে দিন, যারা এখনও সাবস্ক্রাইব করেন আমাকে সবাই সাবস্ক্রাইব করে দিন। তো তো এইখানে এখন আমি এখানে চলে আসছি। তো এখানে চারটা চারটা আমি ওরা হচ্ছে পিছনে এমনভাবে লাগছে যে আটার মতো লাইগা আছে, যেমন কাঁঠালের আটা ছুটে না, এরকম আটার মতো লাইগা আছে। আমি একটা মারতে পারতেছি না, আমার টিমমেটটা প্রায় ডাউন হয়ে গেছে। আমার তো আতঙ্ক ভিতরে যে আমি যদি মরে যাই কিন্তু ও হচ্ছে রিভাইভ হবে না। আমরা এখন জ্ঞান মাস্টারে আছি, জ্ঞান মাস্টার থাকা অবস্থায় জীবনও ভাই এটা নিতে হবে না ভাই, মরা যাবে না যেভাবেই হোক। তো অলরেডি অনেক ফাইট হইতেছে কিন্তু আপনি দেখতেই পারতেছেন। তারপর কিন্তু আমি হার মানতেছি না, অলরেডি দুইটা নক করে দিছি আর দুইটা আছে, দুইটা ক্লিয়ার করে দিছি। তো দুইটা আছে, তো ল্যান্ডমাইন পাচ্ছে ওইখানে, আয় হায় রে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক কী করতে পারি। অনেক বড় মাইনাস হয়ে যাবে যদি খালি রিভাইভ মানে ও রিভাইভটা না দিতে পারি। তো অলরেডি কিন্তু ডান।